গাড়িতে ট্রাক চাকা দেওয়ার পরে আরো দুইটা বাইকে ট্রাক চাপা দেওয়া হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক Hasnat Abdullah ও সারজিস আলমকে ট্রাক চাপা দিয়ে প্রাণ কেড়ে নেয়ার চেষ্টা করা হয়েছে। সাতাশ নভেম্বর চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে এই ঘটনা ঘটে। ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ তরিকুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে ছাত্র আন্দোলনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সমন্বয়ক খান তালাত মোহাম্মদ রাফি তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে এসে জানিয়েছেন, হাসনাত ও সারজিসকে চাপা দেয়া ওই ট্রাকটির মালিক একজন আওয়ামী লীগ নেতা। একই সঙ্গে তিনি জানান, ওই নেতা হাসিনা সরকার পতনের পর থেকেই পলাতক আছেন। ফেসবুক লাইভে তালাত মোহাম্মদ রাফি আরও জানান, শুরু থেকেই একটি মহল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পেছনে লেগেই রয়েছে। তাদের জীবনের নিরাপত্তার বিষয়টিও তুলে ধরেন রাফি। তিনি বলেন, রাত নাই দিন নাই, আমরা শুধু ছুটছি, যখন যেখানে সমস্যা হচ্ছে সেখানে যাচ্ছি, কথা বলছি, কিন্তু একটি মহল শুরু থেকেই আমাদের ক্ষতি করার চেষ্টা করছে।
এই দুই চারজনকে মেরে ফেলে আবার আওয়ামী পুনর্বাসন হবে বা হচ্ছে স্বৈরাচারীরা আবারও দেশে ফিরে আসবে, এই স্বপ্ন ভুলে যাবেন।
তিনি আরও জানান, নানাভাবে আমাদের শেষ করে দেওয়ার চেষ্টা চলছে। আজকে তিনটি গাড়িতে করে আমরা ঢাকায় ফিরছিলাম, এর মধ্যে একটি গাড়িতে হাসনাত ও সারজিস ভাই ছিলেন, আমরা অন্য গাড়িতে ছিলাম। ট্রাকটি সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবেই আমাদেরকে চাপা দেওয়ার চেষ্টা করে। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষ করে ফেরার পথে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে এই দুর্ঘটনা ঘটে। লোহাগাড়া থানার দায়িত্বরত সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আলিম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিষয়টি নিয়ে একটি আইনগত প্রক্রিয়া চলছে। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।